নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? বিদেশ পাড়ের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম ক্র্যাকো শহরের, Poland এর ক্র্যাকো শহরে বিজনেস রান বলে একটি গ্লোবাল রান হয় এখানে, রিলে রেস। তো সেইখানে আমরা আজকে যাচ্ছি। আজকে সারার বাবা Sudipto ও অফিস থেকে ওখানে রিলে রেসে নাম দিয়েছে অলরেডি। এটা একটা গ্লোবাল রিলে রেস, এটা European charity relay race run. তো সেখানে সবাই ম্যাক্সিমাম লোকই এখানে পার্টিসিপেট করেছে। আর এটা একটা ইভেন্ট হচ্ছে, সেখানে এক একটা টিমে 5জন করে মেম্বার থাকবে আর প্রত্যেকের হাতে একটাই স্টিক আছে। একজন ওই স্টিকটা নিয়ে 3.6 কিলোমিটার এই বনিয়া বলে এই জায়গাটার নাম হচ্ছে বনিয়া পার্ক। আর বনিয়ার এই মাঠটা পুরো ঘুরবে 3.6 কিলোমিটার। একজন ঘুরে আসার পর আরেকজনকে এই স্টিকটা দেবে, এরমভাবে পাঁচজনে চলতে থাকবে। তারপর একটা টিম শেষ হবে। এটা দুটো স্লটে শুরু হয়েছে, একটা 9টা থেকে 12টা, আরেকটা 12:30 থেকে 3টে। তো এইভাবেই চলছে। আর Sudipto ছিল হচ্ছে 12টার টাইমে, 12:30টার টাইমে। তো আমরা একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে এখানে। এতটাই গরম যে এই গরমের মধ্যে এরা যে দৌড়াচ্ছে। আর কিন্তু এখানে একটা খুব বাজে একটা সিস্টেম আছে যে জল পাবে না, মানে এমনি মাঝখানে কেউ জল পাবে না। কেউ যদি বাড়ির মেম্বার দাঁড়িয়ে থাকে, সে হয়তো একটুখানি কিছু জুস বা জল দিয়ে দিচ্ছে, কিন্তু শেষ হওয়ার পর আনলিমিটেড জুস রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, ক্যান্ডির ব্যবস্থা রয়েছে, চকলেট রয়েছে। কিন্তু এই যে 3.6 কিলোমিটার যে দৌড়াচ্ছে, তার মাঝখানে কোনো ওয়াটার ব্যবস্থা নেই। তো আমরা Sudiptoর জন্য ওয়েট করছি, Sudipto আসবে। আমাকে ও ফোনে জাস্ট বলে দিয়েছিল, ফোনটা ওর সাথেই আছে, যে আমি আসছি, তুমি জলটা খুলে মানে বোতলটা খুলে রাখো, আমি এসে একটু জল খাবো, আমার গলাটা শুকিয়ে গেছে। ও আগের বারেও এটা পার্টিসিপেট করেছিল আর ওর ভীষণ ভালো লেগেছিলো। এবারেও ওর খুব ইচ্ছা ছিল, তো আগে থেকেই ওর টিমকে বলে রেখেছিল, আমি কিন্তু আমার নামটা লিখে রেখো। তো ও খুব এক্সাইটেড, আগের দিন থেকেই রাতের থেকে বলছে কালকে সকাল সকাল আমাকে উঠতে হবে, যেতে হবে। আর 3.6 কিলোমিটার দৌড়ানো এরকমভাবে সবার সাথে ভীষণ একটা আনন্দ। আর এটা যেহেতু সবাইকে একটা করে মেডেল দেবে, সেই মেডেলটা থাকবে। ওই যে এসে গেছে Sudipto, বলছে আমাকে, তাড়াতাড়ি বোতলটা খোলো। তো জল খাচ্ছে। সত্যি এটা একটা কষ্টের, টানা 3.5 কিলোমিটার দৌড়ানোর পর একটা জলের খুব একটা, পরে তো জল পাবেই, কিন্তু মাঝখানে যে একটু গলা শুকিয়ে গেলে যে জল, সেটা যদি থাকতো, এটা যদি ব্যবস্থা রাখতো ভালো হতো। তো ওর হয়ে গেছে, আমরা একদম শেষের পয়েন্টেই ছিলাম, ও অলরেডি দৌড়ে ফেলেই ছিল, তাও একটুখানি জাস্ট গলা ভেজালো, গলাটা একদম শুকিয়ে গেছিলো। এখানে হচ্ছে এন্ডিং পয়েন্ট এবং স্টার্ট পয়েন্ট। স্টার্ট পয়েন্টটা একটু আগে থেকে, আর এটা এন্ডিং পয়েন্ট। এখানে সব বিভিন্ন মেয়েরা ওদেরকে ডান্স করছে, এখানে একটা ধোঁয়া টাইপের উঠছে, সবাইকে এনকারেজ করছে, গান চলছে, খুব সুন্দর একটা পরিবেশ। প্রায় এখানে মনে হচ্ছে যেন পুরো ক্র্যাকো শহরের সমস্ত লোক চলে এসছে, বিভিন্ন কান্ট্রি থেকে লোকেরা, মানে এখানে তো এটা একটা গ্লোবাল রান, তো বিভিন্ন অফিসে বিভিন্ন রকমের লোক আছে, পুরো ইউরোপিয়ান, আমেরিকান, এশিয়ান, সব রকমের লোকেরা এখানে পার্টিসিপেট করেছে। সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে একটা আয়োজন করেছে। এত বড় একটা শো হচ্ছে, ইভেন্ট হচ্ছে, কোনো চেঁচামেচি নেই, কোনো উত্তেজনা নেই, কোনো ঝামেলা নেই। পুলিশ রয়েছে, কিন্তু পুলিশের ওইভাবে না থাকলেও হয়, মানে এরকমই লোকজন খুব শান্তভাবেই রয়েছে সুন্দর পরিবেশে। দেখুন দেখাচ্ছে এরমভাবে কি সুন্দরভাবে সবাই হাসছে, সবাই এনকারেজ করছে সবাইকে, আর ভীষণ ভালো লাগে। মানে এত রোদের মধ্যে সারাও খুব মজা পাচ্ছে, আমার ড্যাডি আজকে দৌড়েছে, তো দেখুন এই যে পেছনে এরম ডান্স করছে, খুব ভালো লাগছে, মানে এত সুন্দর। আর এই যে স্টেডিয়াম, এটা হচ্ছে একটা স্টেডিয়াম, এই যে এসে গেছে মেডেল পরে একদম, আর ও নিয়ে এসছে চকলেট, সেই চকলেটটা তো আমরা খাবো না, সারার জন্যই আনা, সারা খুব মজা করে খাচ্ছে।
হাই বলো। সারার জন্য চকলেট এনেছে।
আর এই জুস আনলিমিটেড আছে, আর একটা করে এনার্জি ড্রিঙ্ক রয়েছে। মানে সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ব্যবস্থা। আর বিভিন্ন অফিস থেকে ভেতরে স্টল আছে, সেখানে আরও খাবারের ব্যবস্থা আছে। এখানে যেমন এখানে একটা যারা পার্টিসিপেট করেনি তাদের ফ্যামিলি মেম্বাররা তো রয়েছে, অনেকেই আছে না, ধরো জন্য হাজব্যান্ড পার্টিসিপেট করেছে, ওয়াইফ আছে, কিন্তু ওয়াইফ পার্টিসিপেট করেছে, হাজব্যান্ড রয়েছে বাচ্চাকে নিয়ে, তারা এখানে এরকম ছোটো একটা মানে বিভিন্ন, এটা হচ্ছে ইয়োগা জিম সেন্টার বা কোনো একটা কিছু থেকে, স্পোর্টস সেন্টার থেকে সেরম এরম এক্সারসাইজ করাচ্ছে, সব কিছু অ্যাক্টিভিটি। ইউরোপিয়ানরা একটু বেশি অ্যাক্টিভিটি করতে ভীষণ ভালোবাসে, ওরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিতে ওরা যোগদান দেয়। ছোট্ট থেকে দেখি একদম বাচ্চাদের 2-2.5 বছর 3 বছরের বাচ্চাদেরই কত রকম খেলাধুলাতে নাম দিয়ে দিয়েছে। এখানে বাচ্চাদেরও হচ্ছে। আমরা সারা অ্যাকচুয়ালি ঘুরে এসেছি এত দূর থেকে, আমরা তো রিসেন্টলি ঘুরে এলাম, তো সারা শরীরটা অতটাও এনার্জি নেই, তাই ওর নাম আর রানে দিইনি। তো এখানে দেখুন বিভিন্ন অফিস থেকে এরকম লোকেরা পার্টিসিপেট করেছে, আর অফিসে এরকম স্টল রয়েছে, বিভিন্ন স্টলে তারা যাচ্ছে, গিয়ে এই অফিসের থেকে বলছে যে আমি বিভিন্ন রকম গিফট দিচ্ছে, বাচ্চাদের ছোটো ছোটো গিফট রয়েছে। আর ওইখানে কন্টিনিউয়াসলি গান বাজছে, বিভিন্ন রকম বাচ্চাদের খেলা রয়েছে, বাচ্চারা যাতে বোর না ফিল করে। আজকে রোদ্দুরটা কিন্তু মারাত্মক। আর এইখানে রয়েছে খাবার স্টল, মানে কোনো রকম অসুবিধা হবে না। খাবার এখানে অফিস থেকে কোনো কিছু দেবে না, আপনারা কিনে নিন। যদি লাঞ্চ করতে হয়, আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তো আমরা এরকম টাইপের তিনখানা নিয়ে নিয়েছিলাম আর একটা পিৎজা নিয়েছিলাম, নিয়ে খেলাম। সারা খুব মজা করলো। এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলেন অবশ্যই বলবেন। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।